হ্যালো এভরিওয়ান, আজকে আমরা করব
গেট রেডি সকলকে শুভ নববর্ষ।
উইথ আস। সকলকে শুভ নববর্ষ।
তোমরা কিছু মনে করো না, ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। কেন বলতো, ভিডিওটা এডিট করতে আমার খুব ল্যাদ লাগে। তো যাই হোক গাইস, আমরা কিন্তু নববর্ষে করেছিলাম হচ্ছে টুইনিং, কিন্তু আমাদের কোনো প্ল্যান ছিল না যে আমরা টুইনিং করবো। বাট আমরা একই কুর্তিটা কিনেছিলাম, ভেবেছিলাম একদিন পরবো, বাট এটা যে নববর্ষতেই পরবো সেটা একদমই ভাবিনি। তো কেন পরেছিলাম জানো? কারণ আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেল হয়ে যাওয়ার পরে অভিরূপার মনটা তো খুবই খারাপ হয়ে গেছিলো, আমার মনটাও খারাপ হয়ে গেছিলো। তো ভাবলাম যে মন খারাপ না করে নববর্ষের দিনে একটু সাজুগুজু করা যাক। তো আমরা সুন্দর করে সাজুগুজু করে চলে গেছিলাম আমাদের এখানে একটা ধাবা বলতে পারো, সেটা হচ্ছে টামি ওয়ার্ল্ডে। এখানে গিয়ে আমরা চা অর্ডার দিয়েছিলাম। আর চা কি শুধু শুধু খাওয়া যায় বলো? তো ভাবলাম যে এই চিকেনের ডিশটা অর্ডার দিয়ে, অনেক ভেবেচিন্তে এই ডিশটাই অর্ডার দিয়েছিলাম। এটা একটাই ছিল, খেতে ভালো ছিল। অভিরূপ আমাকে জিজ্ঞেস করছিলো যে কেমন লাগছে খেতে, আমি বললাম মোটামুটি, কিন্তু না গাইজ, এটা খেতে সত্যিই ভালো ছিল, খুবই ভালো লেগেছে আমার। তো খেয়ে টেয়ে আমাকে ওই দেখো রিভিউ জিজ্ঞেস করছে কেমন হয়েছে, খুবই ভালো ছিল গাইজ, খুব ভালো ছিল, তোমরা অর্ডার করতে পারো ওখানে গিয়ে যাও। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম, আর যেতে যেতে দেখলাম কি একটা মোমোর দোকান। আর মোমো খেতে তোমার খুব ভালো লাগে, আর তোমাদের কাদের কাদের মোমো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারো কিন্তু। তো মোমোটা একদম ভালো ছিল না গাইস, মোমোটা যতটা ভালো ছিল চাটনিটা একদম বেকার ছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও, আর নববর্ষ পর কেমন কাটলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। Tata, bye.